কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, এই সতেরো বছরে আওয়ামী লীগ তাদের নিজেদের সমস্ত অপরাধ, পূর্ববর্তী সব অপরাধ, সেগুলোকে তারা মুছে দিতে চেয়েছে, আর বাকি সকলের অপরাধকে খুঁজে খুঁজে খুঁড়ে খুঁড়ে বের করে নিয়ে এসেছে। উল্টো দিকটা তাকিয়ে দেখেন, আমরা কি এইরকমই একটি বাংলাদেশ কায়েম করতে চাই যে এইবার কেবলমাত্র আওয়ামী লীগের তার দোসরদের খুঁজে খুঁজে সবগুলো সমস্যা দেখা হবে, অপরাধ দেখা হবে, বাকিদের যেন কোনো অপরাধ নেই? একটা জিনিস মনে রাখবেন, ন্যায় বিচার ছাড়া কোনো দেশ এগোতে পারে না। সেটা আপনি আমি যেই করি না কেন, অন্যায় যদি আমাদের মধ্যে হয়ে থাকে তার ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সেই রকম বাংলাদেশ মানুষ চায়। আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো একদলীয় চোখ, কানা চোখ, কেবল নিজেদের স্বার্থের বাইরে আর কোনো কিছু হবে না, এইরকম বাংলাদেশ চায় না। গণতান্ত্রিক ন্যায় বিচারের বাংলাদেশ মানে সবাইকে নিয়ে বাংলাদেশ। সেই কারণে আমরা সবসময় বলি, ন্যায় বিচার দিয়ে আমাদের যাত্রা করতে হবে। এবং সেই ন্যায় বিচার যেমন গত পনেরো বছরে যত গুম খুন হয়েছে, যত নির্বিচার হত্যাকাণ্ড হয়েছে এই জুলাই আগস্ট পর্যন্ত, যত লুটপাট হয়েছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে, সেটার যেমন ন্যায় বিচার, তেমনি আমরা উনিশশো একাত্তর সাল থেকে তিপ্পান্ন বছর বাংলাদেশ ভুলে যাইনি, সেইটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। এবং সেই ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠার মধ্য দিয়েই সত্যিকার অর্থে আগামী দিনে যদি আমরা আর ফ্যাসিবাদকে মাথা চাড়া দিয়ে দেখতে না চাই, আমাদের এই রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে আর কোনো শক্তি যাতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেইটা যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যাতে যে কেউ অপরাধ করুক না কেন, বর্তমান সরকার করুক, ভবিষ্যতের সরকার করুক, তারাও জনগণ ন্যায় বিচার পাবে। সেই রকম রাষ্ট্র ব্যবস্থা আমাদের তৈরি করা দরকার। সেই রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে গেলে ক্ষমতার জবাবদিহিতা দরকার। নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে কি? ক্ষমতা কিভাবে চলবে, রাজনীতি কিভাবে চলবে, তার একটা নিয়ম ঠিক করা। আমাদের এখানে ক্ষমতা ব্যবস্থার যে নিয়ম, যেই ক্ষমতায় যাও ক্ষমতা তার মালিক বনে যায়, তারা জমিদারের চাইতেও অনেক বেশি ক্ষমতা সম্পন্ন হয়ে সবাইকে তার দাসে পরিণত করতে চায়। এইটাই তো বাংলাদেশের ইতিহাস আমরা দেখেছি। ক্ষমতার অপব্যবহার খালি পনেরো বছরে হয়েছে তা নয়, তার আগেও হয়েছে, সেটা স্বীকার করতে হবে। এবং সত্যি যদি আপনি নতুন জায়গায় যেতে চান, কাজে ইতিহাসের জায়গাটা হচ্ছে অভ্যুত্থান হয়েছে, আমাদের সন্তানরা জীবন দিয়েছে, যারা আজকে অভ্যুত্থানের শক্তি তারা নিজেদেরকেও বদলান। সুতরাং আমরা মনে করি ক্ষমতার যদি নতুন নিয়ম প্রতিষ্ঠা করতে হয়, রাজনীতির যদি নতুন নিয়ম প্রতিষ্ঠা করতে হয়, তাহলে ইতিমধ্যে প্রতিষ্ঠিত যে রাজনৈতিক দলগুলো তারা নিজেদের কতটা বদলাবেন সেইটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ প্রশ্ন।